বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। একজন সুগৃহিনী পারে নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে থেকে বন্ধুরা একটু সাপোর্ট করো। দিয়ে দেখো প্রতিদিনকার মতো ঘুম থেকে আমি উঠে পড়েছি 5টা 5:30টার সময়। উঠে দেখো খুব দেখছি খুব জল হচ্ছিলো খুব। দিয়ে তোমাদের দাদাভাই মুরগি আনতে যাবে, তা আনতে যেতে পারছিল না। একটু ঘরে বসে গল্পই করছিলাম দুজনে মিলে। দিয়ে দেখো দিয়ে তারপরে চা করে দিলাম, বিছানাটা গুছিয়ে নিয়ে চা করে দিলাম। চা খেয়ে দেখো তোমাদের দাদাভাই মুরগি আনতে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমি দৌড়ে ছোঁচটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে দেখো চলে আসবো। এখানে কলপারে বাসন আছে, বাসন বলতে রাতে বাসন মেজে রেখে দিয়েছিলাম। আর এক হাঁড়িটা আছে, হাঁড়িটা তোমার মাজা হয়নি, হাঁড়িটা মেজে নেবো। বৃষ্টি পড়ছিলো বলে আর মাজা হয়নি, কলপারে নামানো ছিল। আর উনুনটা ভেঙে গিয়েছে তো, তাই খুব কালি পড়ছে হাঁড়িতে, যার জন্য হাঁড়িটা একটু মেজে নেবো আজকে। নাহলে আমি প্রতিদিন হাঁড়ি মাজা হয় না, দুদিন তিন দিন অন্তর মাজি। আমার উনুনে মানে গায়ে কালিটা ওঠে না, আর ওই ভেঙে যাওয়ার জন্য গায়েও কালিটা উঠছে, নাহলে তলায় শুধু কালিটা পড়ে। দিয়ে দেখো কড়াইটা কালিটা তুলে মেজে নেবো, নিয়ে তারপরে বাদবাকি কাজ করব। এখনও কাজের গাদা বাকি আছে, কোনো কাজই হয়নি। আর এই বর্ষার সময় না জানো তো, এই কালি তুলাতে খুব কষ্ট হয়, মানে কাদা বুলালে পরে ভিজে থাকলে না সেটা উনুনে চাপালে পরে কালিটা ছোপ খেয়ে যায়, আর দিয়ে তুলতে গিয়ে খুব কষ্ট হয়।
মেজে নিচ্ছি, কারণ হলো উনুনটা খুব ভেঙে গিয়েছে, দিয়ে খুব কালি পড়ছে গায়ে, ভাতের আর গায়ে, ওই জন্য প্রতিদিন হাঁড়িটাকে মেজে ফেলতে হচ্ছে। নাহলে আমি প্রতিদিন মাজি না হাঁড়িটা, কড়াইটা প্রতিদিন মাজি, হাঁড়িটা দুদিন তিন দিন অন্তর মাজি।
আর মাটিটা শুকিয়ে গেলে, কাদা বুলানোটা মাটিটা শুকিয়ে গেলে মানে তাড়াতাড়ি ওঠে। একটু বালি মাটি দিয়ে ইয়ে করা হয় তো, কাদা বুলানো হয়, ভালোই তাড়াতাড়ি উঠে যায়।
তা হাঁড়িটা খুব কালি হয়ে গিয়েছিলো গাটা, ওই জন্য হাঁড়িটাকে মেজে নিলাম।
আর বর্ষার কারণে একটু দেরি হয়।
দিয়ে এখনও কোনো কাজ হয়নি, ধরো এখনও কাজ বাকি আছে।
দিয়ে দেখো চলে এলাম রান্নাঘরে, রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো, রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে দেখো উনুনটাকে নিকোবো।
এ দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরের কাজটা করব। আর এই ঘরে ধরো একটু বাসন কটা মেজে নিয়েছি, আর নিকিও একটুটা নিকিয়ে নিয়েছি, তারপরে গিয়ে ঝাড় দেওয়া সবই হয়ে গেছে।
রাতে তো বিকেলে তো নিকোনো হয় না, নিকোনো হয়নি, গরম ছিল বলে আর নিকোইনি কো। দিয়ে আজকে সকালে এখন নিকিয়ে নেবো।
দিয়ে এই রান্নাঘরটা পরিষ্কার করে আবার ছেলের ঘরে যাব।
তাই দেখো মাকড়সার জালগুলো একটু রয়েছে, তাই বারণটা দিয়ে একটু মাকড়সার জালগুলো বুলিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে নিকিয়ে নেবো।
ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি।
একটু গোবর আর মাটি একটু বুলিয়ে দিলাম, আকারটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, মানে চটে চটে উঠে পড়ছে। অনেকদিন গোবর মাটি দেওয়া হয়নি তো, দিয়ে তাই একটুখানি কালকেও একটু দিয়েছি, আজকেও একটু দিয়ে দিলাম। ওই মানে কাল দেওয়া হয়েছিল বলে সেটাই আবার চটে যাচ্ছে, দিয়ে আবার আজকে একটু দিয়ে দিলাম, মাটি প্রলেপ দিয়ে দিলাম, তাহলে আর চটবে না খুব। দিয়ে দেখো ভালো করে এবার নিকিয়ে নেবো, নিকিয়ে নিয়ে ঘরটাকে মুছে নেব। আর বন্ধুরা এ দেখো পাশের বাড়ির মিস্ত্রি কাজ করছে, যার জন্য একটু শব্দ হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও।
আর প্লিজ বন্ধুরা, আমি ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, যার জন্যে তো একটু তোমাদের বুঝতে হয়তো অসুবিধা হয়। আমি চেষ্টা করি, পারি না। যাই হোক, এ দেখো দিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে, এই ঘরে বলতে এই ঘরটায় এসে এই মিটকেসটাকে মুছে নিচ্ছি। মিটকেস আর ফ্রিজটা একটু মুছে নেব, নিয়ে তারপরে বাদ বাকি কাজ। এখনও ছেলের ঘরে যাব, ছেলের ঘরের কাজ বাকি আছে। এগুলো প্রতিদিনই মুছতে হয়, কারণ হলো জানো তো, এই যে মাটির ঘর তো, দিয়ে ঝাড় দিলে পরে একটা ধুলো ওড়ে, ধুলো থাকে। আর এই আমাদের পাটকাঠির ঝাঁপের এক ঝাঁপড় দিলে আবার ধুলোর গাদা ঘর দৌড়ে পড় ইয়ে হয়, আর পাতার বোঝাই হয়ে যায় ঘরের মধ্যে। যাই হোক, ওই জন্য একটু প্রতিদিন একটা আলগা ধুলো পড়ে আর হাতও পড়ে, এটা ওটা ছোপ খেয়ে যায়, যার জন্য একটু মুছে নিতে হয়। ফ্রিজটাকেও মুছতে হয়, কারণ তোমাদের দাদাভাই পোলট্রির মাংস ফাংস বাড়লে পরেই রেখে দেয়, দিয়ে ওই জন্য মুছতে হয়। গাটাকে একটু একটু মুছে নিই প্রতিদিনই। দিয়ে দেখো জানলাগুলো তো প্রতিদিন মোছা হয় না, তার এর সঙ্গে আবার জানলাগুলোও একটু মুছে নিলাম। জানলাটা মুছে ওই ন্যাতাটা দিয়ে আবার দরজাটাকেও একটু মুছে নিচ্ছি। দিয়ে ওরই সঙ্গে একবারে টেবিলটাকেও একবার মুছে নিলাম। টেবিলটা যেহেতু সবসময় খাওয়া দাওয়া হয় না, ব্যবহার হয় না, একটা আলগা ধুলো পড়ে থাকে, যার জন্য আমি প্রতিদিন একটু সকালবেলা করে ন্যাতা দিয়ে একটু টেবিলটাকেও মুছে নিই। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে যাব ছেলেটার ঘরে। দিয়ে দেখো চলে আসলাম ছেলের ঘরে। কটা জামা প্যান্ট কাচা ছিল, দিয়ে ভাঁজ করে রাখা ছিল, দিয়ে আর আলমারিতে ঢোকাবো শোকেসে রাখবো বলে রাখা আর হচ্ছে না। দিয়ে এখন মনে পড়লো, তাই এই ঘরটাকে ঝাড় দিতে এসে মনে পড়লো, তাই আমি একবারে ভেতরে পুরে দিই, বাইরে থাকলে পরে একটু ধুলো পড়বে, নোংরা হবে, দিয়ে যার জন্য একটু ঢুকিয়ে দিলাম। আর সেই ব্যাগটা ছিল না, দিদির বাড়ি গেছিলাম, ব্যাগটাও বাইরেই ছিল, বাইরে ছিল বলে সেটাও এখন ব্যাগের মধ্যে ওই ইয়েটার মধ্যে পুরে দেবো, আর ছোটো ইয়ে মিটকেসটার মধ্যে পুরে রাখবো।
নাহলে বাইরে যে কোনো জিনিস থাকলেই না একটা আলগা ধুলো পড়ে, আলগা ধুলো পড়লে আবার কোথাও যাওয়ার সময় তখন আবার ধরো ধুতে হবে, মুছলে হবে না, তখন ধুতে হবে। ওই জন্য একবারে আলমারির মধ্যে ইয়ের মধ্যে মিটকেসটার মধ্যে পুরে থুয়ে দিলাম। এটা আমাদের পুচকে দেওরের ছেলে, বলছে লিখবো লিখবো, খাতা দাও খাতা দাও। দিয়ে ওই জন্য আবার একটু খাতা দিলাম, একটু লিখবে বলতে ঘিজিবিজি করবে লিখতে, এখন সে পারে মানে সেরকমভাবে ভালোভাবে পারে না। ওরকম দাদা আছে, দাদার পাশে বসে লিখবে বলে পেন দাও পেন দাও, পেন দিচ্ছি পছন্দ আর হচ্ছে না, এই পেনটা দাও ওই পেনটা দাও, বারে বারে ইয়ে করছে। যে দেখো ও লিখতে বসেছে, আর এদিকে আমি আমার মতো কাজগুলো সারছি। ওর জন্য না নিচে কোনো জিনিস রাখা যায় না, জানো না, যা পাবে টান মেরে ছুঁড়ে ফেলবে। আবার ভয় লাগে হাতে কিছু যদি থাকে না শোকেসের মধ্যে ছুঁড়ে ফেলবে, কাজগুলো ভেঙে যাওয়ার ভয়, যার জন্য ওকে কিছু বলাও যায় না। যা চাইবে সেটাই দিতে হবে, আর না দিলেই ছুঁড়ে মারবে, যা পাবে তাই হাত থেকে ছুঁড়ে দেবে। যাই হোক, দিয়ে দেখো লিখছে, এদিকে আমি আমার মতো কাজগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো পুচকে দেখেছো তো, পুচকে খুব বদ। যাই হোক, দেখো দিয়ে আমার এগুলো শোকেসটাকে মিটকেসটাকে মোছা হয়ে গেল। দিয়ে এবার ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে আবার ঘরটাকে মুছে নেব, নিয়ে তারপরে বাইরের কাজ করব। এখনও উঠোন ঝাড় দেওয়া বাকি আছে। এখন বেশি বেলা হয়নি জানো তো, এখন বাজে প্রায় 7:30 মতো বাজে। কাজ সারতে সারতেই বেলা, এ ঘর ও ঘর পরিষ্কার করতে করতেই বেলা। তোমার দাদাভাইকে চা করে দিয়েছি, আমি আর চা খাইনি, আমি একেবারে পরে একটু ছাতুর শরবত করে খেয়ে নেবো। চাটা আমি রোজ প্রতিদিন খাই না, এক একদিন মন হলে খাই, তা আজকে আর চা খাইনি গো। তোমাদের ছেলেটাকে দিয়েছিলাম, ছেলেটা খেয়েছিলো, 2 কাপ চা করেছিলাম, দিয়ে ছেলেটাকে দিলাম, ছেলেটা খেলো, ছেলেটাও খেতে চায় না। দিয়ে দেখো দিয়ে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, দিয়ে এবার ঘরটাকে মুছে নেব। আর বারান্দাটা তোমাদেরকে দেখানো হয় না, বারান্দাটায় আমার জায়গা নেই, এই দূর পর্যন্তই আমার ওইটুকুনি জায়গা। সিঁড়ির তলায় একটুখানি জায়গা আছে, সেইখানটায় এটা ওটা জিনিসে বুঝে আছে জাম, মানে ওখানে আর যাওয়া আসার জায়গা নেই। দিয়ে দেখো ঘরের দূর সব ঝাড় দিয়ে মুছে ঘরের কাজগুলো সেরে এবার বাইরের কাজে চলে আসলাম। উঠোনটা ঝাড় দিয়ে নেবো, তা উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব। আর উঠোনে জল রয়েছে জানো তো, ভালো করে ঝাড় দেওয়া যাচ্ছে না, মানে ঝাড় দিলেও যাচ্ছে না, পাতাগুলো নেপে বসে গেছে। আর ওই সাইডটা তো জল রয়েছে এখনও।
কী বলতো, এখন তো বৃষ্টিটা একটু কম আর বন্ধ আছে, দিয়ে একটু ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে জলগুলো সরিয়ে দিলে তাহলে উঠোনটাকে আর ইয়ে থাকবে, শুকনো থাকবে, নাহলে আবার স্লিপ কেটে পা পড়ে যাওয়ার ভয় আছে। দিয়ে দেখো একবারে স্নান করে চলে আসলাম, দিয়ে আবারও বৃষ্টি পড়ছে। দিয়ে জামা কাপড়গুলো মেলবো ভাবলাম, মেলতে আর পারলাম না, দিয়ে ঝিরঝির ঝিরঝির করে পড়ছে বলে সিঁড়ির ওপরে রেখে দিলাম। দিয়ে দেখো ঠাকুরটাকে পুজো দিয়ে চলে আসলাম তোমার ছাতুর শরবত করতে। তোমাদের দাদাভাই চলে এসছে দোকান ইয়ে থেকে। দিয়ে দেখো ছাতুর শরবতটা করে দিয়ে দেবো। তারা তোমার দাদাভাই দেখো মাংস কাটছে, মাংসটা কেটে নেবে। আমি দিয়ে চলে আসলাম। দিয়ে দেখো আমিও দিয়ে খেয়ে নিলাম একটু ছাতুর শরবত, দিয়ে তারপরে রান্না চাপাবো। এখন বাজে 9টা। এখন এই দেখো এক বালতি জল তুলে নেবো, মোটরটা চালিয়ে নিয়েছি, দিয়ে এক বালতি জল তুলে নেবো। এখনও জল পড়ছে জানো তো, ঝিরঝির করে জল পড়ছে, জোরে পড়ছে না, ঝিরঝির করে পড়ছে। তাই এক বালতি জলটা তুলে নিলাম, দিয়ে তারপরে রান্নাটা চাপাবো। তাই দেখো হাঁড়ি কড়াইয়ে কাদাটা বুলিয়ে নিচ্ছি। কড়াইটা তো আগের দিন মেজেছিলাম, মাজা ছিল, আর হাঁড়িটা তো দেখতে পেলে সকালবেলা মেজে নিলাম। তো খুব কালি পড়ছিলো বলে সকালেই আজকে মেজে নিয়ে দেখো কাদাটা বুলিয়ে দিলাম, দিয়ে কাদাটা তাতে শুকিয়ে যাবে। দিয়ে এদিকে আবার চাল কটা আমি ঝাড়তে চলে এলাম। চাল কটা না খুব মানে পোকা হয়েছে, সেই ইয়ে পোকাগুলো, চালের যে পোকাগুলো হয়, তাই একটু ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে আর চালটা কটা ধুয়ে ভাত বসাবো। তারপর চাল কটা মেপে নেব, 1 কেজি মতো নেব। এটা 3 কোটো মানে 2.5 কোটো দিলেই 1 কেজি চাল হয়। একবারে ভাতটা চাপাই জলখাবেলা, দুপুরবেলা, দুবেলার জন্য 1 কেজি চালেই আমাদের হয়ে যায়। দিয়ে এ দেখো ওল ডাঁটাগুলো কুটছিলাম, আর কালকে সেই রুটি ছিল, একটু তরকারি ছিল, আর কি ওটা ভিজে ভাত ওই জলখাবেলায় খাওয়া হবে। আলু ওল ডাঁটাগুলো কুটে নিয়েছি, ওল ডাঁটা করবো আর আলু ডিমের ঝোল করব। তাই দেখো ওল ডাঁটা কটা একটু ইয়ে ভাপ দিয়ে নেবো, তাই জল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম। দিয়ে দেখো ওল ডাঁটাটা রান্না হয়ে গেছে। আর দিয়ে ডিম আলুটাকে সেদ্ধ করে নেবো, ডিমের ঝোল করব। আর কিছু আজকে করব না, এই দুটো পদই করব। দিয়ে দেখো ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আবার চলে এলাম এইখানে জামা কাপড় মেলতে। সকালবেলা দেখলেই তো জল হচ্ছে, যার জন্য মেলতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো। তো এখন বৃষ্টি পড়াটা বন্ধ হয়েছে, দিয়ে আবার মেলতে এলাম। দিয়ে দেখো এদিকে মেলে দিয়ে আসলাম, এদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেল। দিয়ে যে বসিয়ে দিলাম, ডিমটা ভেজে নিয়ে আর তরকারিটাও চাপিয়ে দেবো। তাই দেখো পেঁয়াজটা তেলে কষিয়ে নিলাম, দিয়ে মশলাটাও কষিয়ে নিলাম, আর সেদ্ধ আলুটা তো সেদ্ধই করে নিয়েছিলাম। তাই দেখো আলু কটা দিয়ে কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নেবো।
ডিমের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিলাম। নিয়ে দেখো দুপুরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। এখনও কিন্তু বাসন কোসন কিছুই মাজা হয়নি। আজকে আগে খাওয়া দাওয়া রাতে চান হয়ে গিয়েছিলো, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে তারপরে বাসনগুলো মাজবো। এখনও কলপারে সব বাসনগুলো পড়ে রয়েছে। দিয়ে দেখো চলে এলাম এই ঘরে। কটা একটু জল গরম বসিয়েছিলাম। ওই দেখো হাঁড়ি ধরা নেতাটা যেটা, সেটা একটু গরম জলে সার্ফ দিয়ে নিয়ে ভিজিয়ে নেবো। সার্ফ আর একটা সাবান কিনে নিয়ে আসলাম, দোকানে গেছিলাম, এরই মধ্যে আবার দোকান থেকে নিয়ে চলে আসলাম। এর মধ্যে বলতে এর আগে খাওয়া দাওয়ার আগেই গেছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তাই দেখো দিয়ে ঘষিগুলো বারে বারে প্রতিদিন রোদে দিচ্ছি, ভালো শুকোচ্ছে না, তাই আগুন আছে আঁকায়, তাই ভাবলাম আঁকার ওপরে একটু সাজিয়ে রাখি, তাহলে তাতেতে শুকিয়ে যাবে। আর বারে বারে তো যে বৃষ্টি হচ্ছে, যখন তখন আসছে, সকল সময় তো একভাবে বৃষ্টি হচ্ছে না, এখন এই রোদ হচ্ছে, আবার খানিকক্ষণ পরে বৃষ্টি হচ্ছে। দিয়ে দেখো ন্যাতাটা ভালো করে গরম জলে ভিজিয়ে সার্ফ দিয়ে কেচে নিলাম, জল দিয়ে দিয়ে ওই বাসন কটা মেজে তারপরে উঠে আসবো। এখন তোমার বাজে কটা বলো তো? 2:30 বাজে। কড়াইটার কালিটা আগে তুলে নিচ্ছি ইয়ে দিয়ে, কসবাইট দিয়ে, তারপরে সাবান দিয়ে মেজে নেব। দেখো কালিটা তুলে নিলাম, বালি দিয়ে, বালি মাটি মাখানো ছিল তো, কাদাগুলো না দেখো তো একটু ডললাম আর উঠে গেল। দিয়ে যাই হোক, ওই দেখো সব বাসন কোসন মেজে চলে আসলাম বিকেলের আবার মাল, দোকানের মাল তৈরি করতে। মাল কটা তৈরি করে দোকানে গেছিলাম, দোকান থেকে উঠে এসেছি। এখন বাজে প্রায় 9:30, 9:30 বাজে। দেখো রাতের খাবার তৈরি করছি, এই রুটি করছি আর দুধ জাল দেবো, তাহলেই হয়ে যাবে রাতের ইয়ে। আর দুপুরের তরকারি আছে, ডিমের ঝোল, ঝোল আর আলু আছে, তাই দিয়ে খেয়ে নেওয়া হবে। তা শুভরাত্রি বন্ধুরা, বেশি বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।